আসসালামু আলাইকুম সম্মানিত শরীফ, আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকায় অনেকেই যেতে চায়। আমার একটা প্রশ্ন হলো, আমি একেবারে আনকোড়া, আননোন, আমি কিছু জানি না, তাহলে আমেরিকা যেতে একটা মানুষের কি করণীয় সেই বিষয়ে কথা বলার জন্য একজন সফল ট্রাভেল কনসালটেন্ট জনাব ফরিদউদ্দিনের কাছে আমরা উপস্থিত হয়েছি। কেমন আছেন আপনি?
জি, আ- আসসালামু আলাইকুম। জি, আ- ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি কিছু জানি না, আমি আমেরিকা যেতে চাই, আমার কার জন্য কি কি ওয়েজ আছে যেই ওয়েগুলোতে আমি আমেরিকা যেতে পারি?
জি, আমেরিকা যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে প্রথম যে ওয়েটা, মানে যেটা বেশি সবচেয়ে ইউজ হয় সেটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা। আর আমেরিকাতে একটা বিষয় আছে যে যে কোনো বয়সে তারা পড়ালেখাটা অ্যালাউ করে, যে আপনার হচ্ছে গ্যাপ আছে বা আপনার বয়স বেশি হয়ে গেছে, আপনি যে কোনো বয়সেই এটা ট্রাই করতে পারেন, হওয়ার পসিবিলিটি আছে। তবে রানিং স্টুডেন্টটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। আর তবে স্টুডেন্ট বিষয়ে যাওয়ার ক্ষেত্রে আরো একটা বিষয় আছে, আমেরিকার স্টুডেন্ট স্টুডেন্টের এক্সপেন্সটা কিন্তু অনেক, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর এর পাশাপাশি আর একটা বিষয় আছে, স্টুডেন্ট অবস্থায় আপনি কিন্তু ওয়ার্ক পারমিট পাবেন না। তো ওই অবস্থায় নিজের ওই অ্যাবিলিটিটা থাকলে কিন্তু স্টুডেন্ট ভিসা ট্রাই করা উচিত। তো সবচেয়ে বড় অপশান হচ্ছে স্টুডেন্ট ভিসা।
অর্থাৎ যাওয়ার যতগুলো ওয়ে আছে তার চেয়ে তুলনামূলক সহজ এবং বেশিরভাগ মানুষ ইউজ করে যে ওয়েটা, সেটা হলো স্টুডেন্ট ভিসা। ওকে, দ্বিতীয় যে ভিসাটা সেটা কি হতে পারে?
হ্যাঁ, স্টুডেন্টের পাশাপাশি আমাদের দেশের আহ, প্রেক্ষাপটে আমরা যদি আলাপ করি তাহলে হচ্ছে যে ফ্যামিলি ফ্যামিলি বেস মাইগ্রেশন। এটা মনে করেন যে একটা সময় ছিল আমাদের দেশ থেকে ডিবির মাধ্যমে প্রচুর লোক গেছে। আর এই আর একটা সময় কিন্তু এটাই সবচেয়ে বড় হয়েছিল, ডিবির মাধ্যমে যে অনেক লোক যায় কিন্তু সেটেল হয়েছে। তো পর্যায়ক্রমে কিন্তু দেখেছে ওরা তাদের ফ্যামিলিকে নিতে পারছে। ফ্যামিলি বলতে যারা ফার্স্ট ব্লাড যারা আছে তাদেরকে নিতে পারে। তো এইরকম আমি একটা ইয়েতে ইন্টারভিউ দেখলাম, একজন ব্যক্তি উনি ওনার ফ্যামিলির মাধ্যমে, মানে ফ্যামিলি বেস মাইগ্রেশনের মাধ্যমে একশো বিশ জন লোককে নিছে। মানে সেটা হচ্ছে উনি ওনার ফ্যামিলি, হ্যাঁ, উনি ওনার ফ্যামিলিকে নিছে, আবার হচ্ছে উনি ওনার প্রেক্ষিতে ওনার ওয়াইফ যে গ্রিন কার্ড পাইছে এবং সিটিজেন হয়েছে, তো ওনার ওয়াইফও ওনার ওনার ফ্যামিলিকে নিছে।
ওনার ওয়াইফ, সন্তান, ভাই বোন।
তো এইভাবে প্রচুর লোক গেছে। তো এটা একটা হচ্ছে মানে বড় একটা অপশন।
আচ্ছা, ফ্যামিলি মাইগ্রেশন, অর্থাৎ আপনার পরিবারের কেউ আমেরিকা আছে, তিনি আপনার ফার্স্ট ব্লাড, তিনি আবেদন করেছেন, টুডে অর টুমোরো এই আবেদনের সলিউশন আসবে এবং সম্ভাবনা আছে আপনিও আমেরিকা যাবেন।
জি। হুম। হ্যাঁ, এটা এটা অবশ্য এখনকার প্রেক্ষাপটে অনেক সময় সাপেক্ষ, কিন্তু পসিবিলিটি হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি এখনকার প্রেক্ষাপটে। যেমন হচ্ছে এখন ইন্টারভিউ চলতেছে প্রায় দুই হাজার আট সাল, তো অলমোস্ট প্রায় পনেরো বছর আপনাকে ওয়েটিং পিরিয়ড, মানে লং ওয়েটিং।
অর্থাৎ আপনার কোনো আত্মীয় তারা যদি গ্রিন কার্ডধারী হয় অথবা সেখানে সিটিজেনশিপ পেয়ে থাকে, তাহলে সে আপনাকে ওই দেশে নেওয়ার জন্য আবেদন করতে পারবে, যেটা ফ্যামিলি বেসড মাইগ্রেশন।
হুম। হুম।
সেখানে সময় একটু বেশি লাগছে, হয়তো দ্রুত হতে পারে।
হুম।
এটা আর কি ওয়ে আছে?
না, এখানে আরেকটা জিনিস বলা, এখানে আত্মীয় বলতে একটা মিসকনসেপশন আছে। আত্মীয় বলতে হচ্ছে জাস্ট এখানে যেমন আপনার হচ্ছে আপনার মা বাবা ভাই বোনকে নিতে পারবেন, আবার আপনার ওয়াইফও কিন্তু ওনার মা বাবা ভাই বোন নিতে পারবে।
সন্তান সন্ততি নিতে পারবেই।
ভাই বোন ওনাদের আবার সন্তান সন্ততি আছে, কিন্তু এর বাইরে আপনার কেউ আত্মীয় হিসাবে অ্যালাউ করবে না। আবার ফ্যামিলি বেস যেগুলো, যেমন হচ্ছে আপনি গেলেন, আপনি আপনার আপনার গ্রিন কার্ড আছে, আপনি আপনার স্পাউস এবং বাচ্চা কাচ্চাকে নেবেন, ওই ক্ষেত্রে আবার ওয়েটিং পিরিয়ড খুব বেশি না, অল অন অ্যাভারেজ প্রায় আড়াই থেকে তিন বছর। তো এটা আবার একটু আলাদা। জি
অর্থাৎ আপনার স্ত্রী সন্তানের জন্য ওয়েটিং পিরিয়ড কম, বাট ভাই বোন, আপনার বাবা মা এদের জন্য ওয়েটিং পিরিয়ডটা একটু বেশি, লং টার্ম।
হ্যাঁ, হুম হুম বেশি, হ্যাঁ। আবার এখানে আরও একটা বিষয় আছে, আপনার যারা আবার সিটিজেন, সিটিজেনদের কিন্তু আবার ওয়েটিং পিরিয়ড না, এটা সবসময় কারেন্ট। যারা হচ্ছে আপনার ইউএস এর মানে পাসপোর্টধারী বা ইউএস এর সিটিজেন, তাদের জন্য কোনো, তাদের হচ্ছে ইউএস সিটিজেনের আপনার হচ্ছে স্পাউস এবং সন্তানদের জন্য এটা সবসময় কারেন্ট, এতে কোনো ওয়েটিং পিরিয়ড নাই। কিন্তু যারা
ভাই বোন, সিবলিংস, প্যারেন্টস
না সিবলিং প্যারেন্টসের জন্য আবার কিন্তু ওয়েটিং পিরিয়ড আছে, ওয়েটিং পিরিয়ড আছে।
waiting period আছে। অর্থাৎ যারা ইউএস সিটিজেন তারা ফ্যামিলিকে খুব দ্রুত নিতে পারবেন, যারা সিটিজেন না তারাও নিতে পারবেন।
হ্যাঁ, দ্রুত নিতে পারবে। হ্যাঁ,
অন প্রসেস সিস্টেম ফলো করতে হবে, ওয়েটিং পিরিয়ড আছে। আর সিটিজেন হন আর না হন, ইমিগ্রান্ট হন যাই হন, আপনার ফার্স্ট ব্লাড ভাই বোন বাবা মা নিতে হলে আপনাকে পর্যায়ক্রমে আট দশ পনেরো বছর ওয়েট করা লাগতে পারে।
হুম, ওয়েট করা লাগতে পারে।
ওকে, তারপরে কোন ওয়েটা আছে?
হ্যাঁ, এরপরে আমরা আমাদের দেশে বর্তমানে যেটা খুবই পপুলার সেটা হচ্ছে B one B two visa, যেটা হচ্ছে জি
আচ্ছা, হুম, বি ওয়ান বি টু মানে ট্যুরিস্ট বা বিজনেস, দুটোকে ইন্ডিকেট করে।
হ্যাঁ বিজনেস, হ্যাঁ দুটোকে ইন্ডিকেট করে। তো এই বিষয়ে বর্তমানে প্রচুর আমাদের দেশ থেকে এখন না মানে প্রায় অলমোস্ট দুই থেকে আড়াই বছর থেকে প্রচুর ভিসা দিচ্ছে, প্রায় অন এভারেজ প্রত্যেক মাসে প্রায় তিন হাজার বাইশশো ভিসা, তিন হাজার থেকে বত্রিশশো এরকম ভিসা আসছে। তো লাস্ট মাসে শুধু যে আমাদের দেশের প্রবলেমের কারণে একটু মানে এম্বাসি বন্ধ ছিল, তো ভিসা রেশিও টোটাল টোটালি কমে গেছে। তো এখন আবার এটা আবার মোটামুটি ভালোই কন্টিনিউ করতেছে।
অর্থাৎ বি ওয়ান বি টু যাদের ট্রাভেল ডকুমেন্ট আছে, বিজনেস ডকুমেন্ট আছে এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট আছে, তারা বি ওয়ান বি টুর জন্য আবেদন করতে পারে। যদিও ইন্টারভিউ বেসড ভিসা, কিন্তু কখনো কখনো দু একটা ডকুমেন্ট দেখতে চায়, ম্যাক্সিমাম টাইম কোনো ডকুমেন্ট দেখতে চায় না।
হুম হুম
এর মাধ্যমে আপনি আবেদন করে ইন্টারভিউ ভালো দিয়ে ভিসাটা পেয়ে যেতে পারেন, B one B two.
B two
এবং এই ভিসাটা পাঁচ বছরের, পাঁচ বছরের যতবার খুশি যান, একবার গেলে কতদিন থাকা যাবে?
একবার গেলে আপনার ছয় মাস, সিক্স মান্থ।
সর্বোচ্চ সিক্স মান্থ, অর্থাৎ তিন ছয় আঠারো, একশো আশি দিন আপনি থাকতে পারবেন। ওকে, তারপরে
হুম হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা যে যদি অন্য কোনো ক্যাটাগরি নিয়ে আলাপ করি সেটা হচ্ছে ইবি টু। তো ইবি টুর মধ্যে হচ্ছে ইবি টু এনআইডব্লিউ আছে, যেটাকে বলে ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার।
ইবি টু।
এটা হচ্ছে যদি আপনি এক্সট্রা অ্যাবিলিটি কোনো ক্যাটাগরিতে থাকেন বা BANGLADESH এ কোনো ন্যাশনাল লেভেলে কোনো অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট করে থাকেন, তাহলে আপনি এই ক্যাটাগরিতে আবেদন করতে পারেন।
আচ্ছা,
এটারও খুব একটা ওয়েটিং পিরিয়ড নাই। জি হ্যাঁ, এটা খুব দ্রুতই
খুব দ্রুত সলিউশন হয়ে যায়। আচ্ছা, ইবি টুর বেসিকটা কি?
এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট বেজ আর কি। এখানে হচ্ছে এখানে যেটা হচ্ছে ভি টু এনআইডব্লিউ, এটা হচ্ছে আপনি সেলফ সেলফ স্পন্সর, মানে এটা আপনি নিজে নিজেকে স্পন্সর করবেন, এটাকে আপনার জন্য আলাদা করে এমপ্লয়ার ধরতে হবে না, মানে আপনি নিজে সেলফ এমপ্লয়েড হিসেবে আপনি এটাকে করতে অ্যাচিভ করতে পারবেন।
এমপ্লয়মেন্ট হুম। আচ্ছা
এটা অলমোস্ট আপনি শুধু যদি শুরু করেন প্রায় ছয় মাসের মধ্যে এটার ফাইনাল রেজাল্ট চলে আসে, বেশ সময় লাগে না।
আচ্ছা আচ্ছা এটা কি ফাইলটা এদেশে খুলতে হয় না আমেরিকাতে খুলতে হয়?
না, এটা আপনাকে অবশ্যই একজন ইউএস অ্যাটর্নির মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এটা হচ্ছে আপনার যে ডকুমেন্টগুলো আছে এটার উপরে বেস করে তারা একটা ওভারঅল একটা ফাইল প্রসেসিং করবে।
অর্থাৎ আপনার ডকুমেন্টকে পর্যালোচনা করে ইউএস এর অ্যাটর্নি অফিসের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে।
হুম হুম
আবেদনের সলিউশনের সম্ভাব্য time six month. Okay, কেমন খরচ যেতে পারে?
six month, হ্যাঁ। এটার অ্যাটর্নি ফি, মেনলি অ্যাটর্নি ফিটাই বেশি, তো হচ্ছে অ্যাটর্নির উপর ভেরি করে। তো অন অ্যাভারেজ বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বা আপনার পাঁচ থেকে দশ হাজার ডলার এরকমই হতে পারে, তা অ্যাটর্নির উপরে এটা কম বেশি জি হুম হয়ে থাকে, হ্যাঁ।
আচ্ছা, অ্যাটর্নির উপরে কম বেশি হয়ে থাকে। ওকে, এরপরে তার আর কি ওয়েজ আছে?
হ্যাঁ, এরপরে আমরা যদি ক্যাটাগরি ধরি যেটা হচ্ছে ইভি থ্রি, ইভি থ্রির মধ্যে স্কিল আনস্কিল দুটোই আছে। তো আনস্কিলও আছে, হ্যাঁ, দক্ষ অদক্ষ দুটোই আছে।
অর্থাৎ স্কিলডও আছে, আনস্কিলডও আছে, জি দক্ষ অদক্ষ দুটোই আছে
তবে আমাদের দেশে এখন বর্তমানে যেটা পপুলার সেটা হচ্ছে আনএস ইভি থ্রি আনস্কিল ক্যাটাগরি। এটাতে আপনার খুব একটা যোগ্যতার দরকার হয় না। আপনার অন অ্যাভারেজ আপনার এইচএসসি কমপ্লিট এবং আপনার ফিজিক্যাল স্ট্রেংথ অনেক ভালো, আর বয়সের ব্যারিয়ারটাও খুব একটা নাই। আপনাকে একুশ বছর থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত অ্যাপ্লাই করছে আমরা দেখলাম। তো ভিসা হয়েছে, তবে ভিসা ওয়েটিং পিরিয়ডটা অনেক।
এবং ভিসা হয়েছে।
এখন বর্তমানে এখনকার সময়ে অলমোস্ট চার থেকে পাঁচ বছর এটার ওয়েটিং পিরিয়ড, যেটা
ইবি থ্রিতে কেমন কস্ট যেতে পারে?
এটার জন্য হচ্ছে এটা মূলত কনসেপ্টটা এরকম যে ইউএসের একটা একটা প্রতিষ্ঠান সে হচ্ছে এমপ্লয়ি পাচ্ছে না, সে বারবার পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্ট দিয়েও সে যদি এমপ্লয়ি না পায়, সে তখন লেবার ডিপার্টমেন্টকে আবেদন করে যে আমি এই কাজের জন্য আমি এমপ্লয়ি পাচ্ছি না, এই জন্য আমি চাচ্ছি যে দেশের বাইরে থেকে, মানে ইউএসের আউটসাইড ইউএসএ থেকে আমি এমপ্লয়ি হায়ার করব। তো এরকম যদি হয়, এরকম আসলেই ইউএসএ এমন অনেক স্টেট আছে যেখানে এমপ্লয়ি পাওয়া যায় না, বা এমন অনেক কাজ আছে যেগুলো ওখানকার সিটিজেনরা করে না বা করতে চায় না, হয়তো বা মজুরি কম বা হচ্ছে ওয়ার্ক মানে এনভায়রনমেন্ট একটু ডিফারেন্ট এনভায়রনমেন্ট, হয়তো আউট স্টেট অনেক ঠান্ডা বা অনেক রকম ইয়া সমস্যা থাকে, তো হয়তো করতে চায় না। তো এর কারণে তারা কি করে, বাইরে থেকে এমপ্লয়িটা নিয়ে আসে। তো বাইরে থেকে যা যে যাবে তার জন্য একটু ইয়ে হচ্ছে আপনার হচ্ছে এটার জন্য কাজ, মানে আপনার ভিসা অ্যাপ্রুভ হলে আপনি উইদিন থ্রি মান্থের মধ্যে আপনি গ্রিন কার্ড পেয়ে যাবেন। মানে এটা ইমিগ্রেন্ট ভিসা, আপনি ওখান থেকে ইমিগ্রেন্ট হয়ে যাচ্ছেন। জি
আচ্ছা, তো অ্যাটর্নি অফিসের মাধ্যমে এটা করতে হবে।
হ্যাঁ, অ্যাটর্নি এখানে অবশ্য কিছু থার্ড পার্টি কাজ করে যাদেরকে কনসালটেন্ট বলে। তো এটার মধ্যে অনেকগুলো বা কিছু কিছু প্রতিষ্ঠানের BANGLADESH এ অফিস আছে, মানে ব্রাঞ্চ আছে, বেস বেস হচ্ছে ইউএসএ বেস। তো এদের মাধ্যমেও ইয়ে করতে পারেন। মানে তারা কনসালটেন্টটা কী করে, তারা হচ্ছে এমপ্লয়ার এবং অ্যাটর্নির মাঝামাঝি একটা সংযোগ স্থাপন করে।
আচ্ছা, এখানে একটু কথা আছে, কোনো শিক্ষাগত যোগ্যতার ব্যারিয়ার আছে কি আনস্কিল্ড?
হুম। না, না, এখানে আনস্কিল্ড ওরকম ব্যারিয়ার নাই। জাস্ট আপনার ইংলিশ কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজটা মানে যতটুকু।
আর স্কিল্ডে কি এরকম কিছু আছে যে এই এই লাগবে?
হ্যাঁ, ইস হ্যাঁ, স্কিলের মধ্যে আপনার আপনার অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে, ইভেন ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো থাকতে হবে, ইভেন আপনার হচ্ছে আপনার নিজ যোগ্যতায় আপনি জব ম্যানেজ করতে হবে যে আপনার স্কিল ক্যাটাগরিতে। তো স্কিল সাধারণত আমাদের দেশ থেকে একদম খুবই রেয়ার, এটা হয় না বললেই চলে। বেশিরভাগই যারা আবেদন করে এটা নন স্কিল। আর নন স্কিলে বর্তমানে আপনার এক পনেরোশো থেকে প্রায় সাড়ে তিন হাজার, মানে সরি, এই পনেরো হাজার ডলার থেকে সাড়ে তিন হাজার, পঁয়ত্রিশ হাজার ডলার এরকম পর্যন্ত ফি হতে পারে, মানে কনসালটেন্সি ফার্ম ভেদে।
নন স্কিল্ড।
যেমন আমি যদি, হ্যাঁ,
পনেরো হাজার থেকে পনেরোশো থেকে সাড়ে তিন হাজার,
সরি, পনেরো হাজার থেকে পঁয়ত্রিশ হাজার। যেমন যদি আমি একদম স্পেসিফিক বলি যে বিডিবি সলিউশন, তারা হচ্ছে আপনার ফাইল সাইনিংয়ের ক্ষেত্রে নিচ্ছে এগারো হাজার ডলার।
পঁয়ত্রিশ হাজার,
এরপরে তারা আবার হচ্ছে সেকেন্ড পেমেন্ট যেটাকে বোঝায় সেটাতে নিচ্ছে সতেরো হাজার ডলার। তাহলে অলমোস্ট হচ্ছে এখানে আঠাশ হাজার ডলার চলে গেল। এর বাইরে যদি আপনার হচ্ছে ফ্যামিলি মেম্বার যদি মনে করেন দুইজন বা তিনজন হয়ে থাকে, প্রত্যেকের জন্য আরও প্রায় দুই হাজার ডলার করে, তো তাহলে অলমোস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ডলার কাছাকাছি চলে আসতেছে। আবার কিছু কিছু প্রতিষ্ঠান আছে, যেমন আমাদের দেশে যে জিএম এর নামে একটা প্রতিষ্ঠান আছে, তারাও প্রায় পনেরো পনেরো হাজার থেকে আঠারো হাজার বা ক্ষেত্র বিশেষে বিশ হাজার এরকমই নিচ্ছে, এরকমই চার্জ করতেছে। জি।
এটা তো অনেক ব্যয়বহুল,
হ্যাঁ, এটা অবশ্যই অনেক ব্যয়বহুল। আর সবচেয়ে এটার বড় যে এটা হচ্ছে, এটার কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি নাই বলতে যে কোনো জায়গা থেকে আসলে গ্যারান্টি কোনো বিষয়ে এভাবে কোনোভাবেই দেওয়া সম্ভব না। ভিসা দেওয়ার এখতিয়ার এম্বাসির, তাই না? এটার অনেকগুলো ধাপ আছে, ওই ধাপগুলো আপনি পারফেক্টলি কন্টিনিউ করলে রেজাল্ট আপনি যা আশা করা যেতে পারে।
আশা করা যেতে পারে যে হ্যাঁ।
জি।
এরপরে কি বিষয় আছে?
হ্যাঁ, এরপরে হচ্ছে ই টু visa. ই টু হচ্ছে ইনভেস্টর ক্যাটাগরি, যেটা কিছু কিছু দেশের সাথে ইউএস এর একটা ট্রিটি এগ্রিমেন্ট আছে, যেটার মধ্যে সৌভাগ্য বলেন দুর্ভাগ্য বলেন আমাদের BANGLADESH ও আছে। তো এটা খুব ভালো একটা রিজন যে BANGLADESH থেকে এটার, যদিও এটার জন্য ইনভেস্টের লিমিট নেই, মানে এরকম স্পেসিফিক বলা নাই যে আপনার এত টাকা ইনভেস্ট করতে হবে। তো প্র্যাকটিক্যালি আমরা দেখলাম যে আপনার পঞ্চাশ হাজারের নিচে না, পঞ্চাশ হাজার ডলারের নিচে না, ঠিক আছে।
তাহলে এইটা হলে সে কি নিতে পারছে,
হ্যাঁ, এই যদি ই টু করেন তাহলে ই টুটা হচ্ছে নন ইমিগ্রেন্ট ভিসা, এটা দিয়ে আপনার কখনো গ্রিন কার্ড হবে না। এটা হচ্ছে আপনার জাস্ট ওয়ার্ক পারমিট পাবেন, এটা দিয়ে আপনার হচ্ছে ফ্যামিলি সহকারে গিয়ে আপনি থাকতে পারবেন।
থাকতে পারবে। আচ্ছা,
তবে এখানেও ব্যাপার আছে, যদি আপনার যদি ফ্যামিলি মেম্বার বেশি হয় তাহলে আপনি কিন্তু এই এই পঞ্চাশ হাজার ডলার যে ইনভেস্ট এটা দিয়ে সার্ভাইভ করাটা আপনার কষ্ট হয়ে যাবে। আর আর টোটালি এটা প্রজেক্টের উপর ডিপেন্ড করে। প্রজেক্টের উপর ডিপেন্ড করে বলতে আপনি যেই দোকান কিনতেছেন, মনে করেন যেই শপটা ইয়ে করতেছেন ওই শপে ইনভেস্টমেন্ট যাই লাগে তার উপরে বেস করে আপনাকে একটা প্রজেক্ট ইয়ে করতে হবে। আর এটা আপনি এখান থেকেও করতে পারবেন না, এটাকে অবশ্যই আপনার অ্যাটর্নি বা ইটুর জন্য বিভিন্ন কনসালটেন্টও আছে যারা শুধু ইটু নিয়েই কাজ করে।
মানে
তো এরকম কোনো কনসালটেন্ট আপনাকে হায়ার করতে হবে।
ফার্ম ধরতে হবে এবং তাদের সাথেই কমিউনিকেশন করে এটা করতে হবে।
হ্যাঁ,
ওকে, তারপরে আর কি ওয়ে আছে?
করতে হবে। জি। হ্যাঁ, এরপরে হচ্ছে ইবি ফাইভ, যেটা হচ্ছে ইনভেস্টর ক্যাটাগরি, সেটা ইমিগ্রেন্ট ভিসা।
ইমিগ্রান্ট ভিসা,
এটাতে বলা যায় যে আপনি সরাসরি মাইগ্রেশন হয়েই যাবেন। তো এটা তো অলমোস্ট আমাদের দেশি টাকা হিসাব করলে প্রায় দশ কোটি টাকার মতো ইনভেস্ট করতে হয়। আর টাকাটা অবশ্যই বৈধ চ্যানেলে যেতে হবে, ইভেন হচ্ছে বৈধভাবে টাকাটা আর্ন করতে হবে। তবে এমন যদি এমনও হতে হয়, এমনও হয় যে হচ্ছে আপনার ফার্স্ট ব্লাড কেউ আছে বা আপনার রিলেটিভ কেউ আছে আপনাকে কিছু টাকা ওখানে দিচ্ছে, হ্যাঁ দিতে পারবে, এটাও আপনার এই টাকাটাও নিতে পারবেন, কিন্তু ওনার ওখানে ওই ফান্ডটা কিন্তু বৈধ কিনা, লিগেলি কিনা, ওইটা ওনার ফান্ডের সোর্স দেখাতে হবে।
অর্থাৎ এই বিনিয়োগটাও অ্যাটর্নি অফিসের মাধ্যমে করতে হবে।
হ্যাঁ, এগুলো অবশ্যই অ্যাটর্নি অ্যাটর্নির মাধ্যমে করতে হবে।
এবং কতদিনের মধ্যে এটা সলিউশন আসতে পারে?
এটার রেজাল্ট অলমোস্ট সিক্স মান্থের মধ্যে চলে আসবে।
সিক্স মান্থের মধ্যে চলে আসবে।
হুম হুম
এবং এটা হলো ইবি ফাইভ।
ইবি ফাইভ, হ্যাঁ।
ইবি ফাইভের ক্ষেত্রে এবং টাকাটা BANGLADESH থেকে বৈধ পথে নিতে হবে।
হ্যাঁ, টাকাটা আপনার BANGLADESH এ বৈধ টাকা থাকতে হবে এবং বৈধ চ্যানেলে টাকাটা যেতে হবে।
যদি সে বিদেশ থেকে নেয়, তার দুবাই কোম্পানি আছে, দুবাই থেকে নেয়।
হ্যাঁ, যদি দুবাই কোম্পানি থাকে, দুবাই যদি আপনার রেসিডেন্ট থাকে, হ্যাঁ এটা তাও পসিবল হতে পারে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এরপরে আর কি ওয়ে আছে?
হ্যাঁ, এরপরে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে এইচ ওয়ান বি। এটা খুবই পপুলার, যদিও পপুলার হলেও এটা আমাদের দেশ থেকে এটার কার্যক্রমটা খুবই কম। এটার বেশিরভাগ বেনিফিট নিচ্ছে হচ্ছে ইন্ডিয়ানরা এবং চাইনিজরা, তো বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ানরা।
H one B, এই বিষয়তে কি কি এমপ্লয়মেন্টের সুযোগ আছে?
H one B এটা হচ্ছে এটা টোটালি এমপ্লয়মেন্ট ভিসা।
হুম,
এটা আপনার একটা জব, বেশিরভাগই এটা আইটির ক্ষেত্রে, IT related যারা জব করে এদের ক্ষেত্রেই বেশি হয়, এইচ ওয়ান বি হয়। তো এটা আপনার একটা এমপ্লয়ি অ্যারেঞ্জ করলেন, এমপ্লয়িটা আপনার এইচ ওয়ান বি স্পন্সর করলো, দেন ওই এমপ্লয়ি থ্রুতে আপনি হচ্ছে এইচ ওয়ান বির প্রত্যেক বছর লটারি হয়, একটা নির্দিষ্ট টাইমে লটারি হয়। তো এইখানে হচ্ছে অলমোস্ট তিন থেকে চার লাখ অ্যাপ্লিকেশন হয়, এখান থেকে তো ষাট ষাট থেকে সত্তর হাজার অ্যাপ্লিকেন্ট তারা সিলেক্ট করে। যদি আপনার এইচ ওয়ান বি লটারিতে নাম ওঠে তাহলে আপনি খুব ইজিলি চলে যেতে পারবেন।
লটারিতে নাম ওঠে।
ইভেন এইচ ওয়ান বি থ্রুতেই আপনি হচ্ছে গ্রিন কার্ড পেতে পারেন ওখান থেকে অ্যাপ্লিকেশন করে।
আচ্ছা, এখানে একটু কথা আছে।
জি।
আগে যেরকম ডিবি ছিল, এখন কি ডিবি টাইপ কোনো কিছু আছে?
হুম। না, ডিবি হচ্ছে আসলে আমাদের দেশের কোনো জন্য নাই। ডিবির একটা ইয়া থাকে, কোটা থাকে, ওই কোটা আমাদের দেশে অনেক আগে ফিল আপ হয়ে গেছে, এই জন্য আমাদের দেশ থেকে ডিবিটা নাই। ডিবি আছে এখনো অন্য অন্য দেশের জন্য আছে, যে দেশের লোকজন ইউএসএতে অনেক কম, তারা ওখান থেকে ডিবির মাধ্যমে ডিবি তো অনেকটা লটারি, আবেদন করলে লটারিতে যাদের নাম আসে তাদেরকে নিয়ে এসেছে, যেটা আমাদের দেশে আগে ছিল। তো আমাদের দেশে যে কোটা ছিল ওটা তো ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমেরিকা যদি যেতে চান তাহলে আপনাকে হয় স্টুডেন্ট হতে হবে, না হলে আপনার ফ্যামিলির কেউ থাকতে হবে, আদারওয়াইজ আপনাকে ইনভেস্টর ভিসার চিন্তা করতে হবে, অথবা আপনাকে ওই যে বিভিন্ন ধরনের ভিসার যে সমস্ত ক্যাটাগরি আছে কোনো না কোনো ক্যাটাগরির ভিসার যোগ্যতা অর্জন করতে হবে, অথবা ট্রাভেল হিস্ট্রি তৈরি করে বি ওয়ান বি টুতে আপনি ট্যুরিস্ট হিসেবে আবেদন করতে পারেন বা বিজনেসম্যান হিসেবে আবেদন করতে পারেন।
হুম,
এর কোনো না কোনো ওয়ে যদি অবলম্বন করেন তাহলেই আপনার পক্ষে কোনো না কোনো দিন হয়তো আমেরিকা যাওয়া সম্ভব। তো আমার ব্যক্তিগত পরামর্শ হলো, যারা আমেরিকা যাইতে চায় তারা হয়তো যাবে দুই বছর পরে, তাদের উদ্যোগটা কিন্তু আজ এই মুহূর্তে এখন শুরু করতে হবে।
অবশ্যই।
আমাদের এই ভিডিওর মূল টার্গেট হলো আপনাকে সচেতন করা, অন্য কিছু না। আপনি এই বিষয়গুলো সম্পর্কে আরও জানেন, আরও তথ্য নেন, তথ্য নেওয়ার পরে কোন বিষয়টা আপনার জন্য উপযুক্ত সেই আলোকে আপনি এফোর্ট দেন, তাহলে আপনি খুব সহজে ফোকাস ঠিক রেখে টার্গেটেড গোলে পৌঁছতে পারবেন। আর যখন ফোকাস ঠিক থাকবে না তখন কিন্তু আপনি অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও হয়তো আমেরিকার ভিসা পাবেন না। আবার অনেক লোককে দেখবেন ফোকাস ঠিক আছে, ওই তার ধ্যান জ্ঞান আমেরিকা, ফলে কি হয়েছে যোগ্যতা অনেক কম, কিন্তু সে কোনো না কোনো ওয়েতে একটি আমেরিকান ভিসা অ্যাচিভ করে ফেলছে। তাহলে এই ক্ষেত্রে আপনার আর কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, এই আরও একটা ক্যাটাগরি বা ক্যাটাগরি ঠিক বলা যায় না, আমরা এটা কখনোই কাউকে সাজেস্ট করি না, যেটা হচ্ছে বাই রোডে বা অনেকটা বলা যায় যে ডঙ্কি। ডঙ্কি তো ভিসা না, বাস ডঙ্কি একটা প্রসেস। যে আপনার মানে ডঙ্কি বলতে এটা ঠিক এরকম বোঝায় যে আপনার ডং মানে গাদা অনেকটা লাফ দিয়ে দিয়ে যেভাবে পার হয় ঠিক অনেকটা আপনার এইভাবে বাই রোডে হেঁটে পার হবেন, এটাকে ডঙ্কি স্টাইল বা ডঙ্কি প্রসেস বলে। তো এটাতে অনেকটা অনেকে দেখলাম যে হচ্ছে মেক্সিকো হয়ে মানে ব্রাজিল হয়ে চার পাঁচটা দেশ বাই রোডে গিয়ে এভাবে ডং মানে ম্যাক্সি লাস্ট মেক্সিকো হয়ে এসে ইন করে। আবার অনেকে দেখলাম যে রিসেন্টলি কানাডার প্রচুর বিষয় হয়েছে, তো কানাডা থেকে আমি নিজেও দেখলাম যে অনেকে এভাবে কনসার্ন করে যে এক মানে এক থেকে দেড় হাজার ডলার কন্ট্যাক্ট করলে ওরা বাই রোডে আপনাকে ইউএসএ পৌঁছায় দেবে, মানে যেটা হচ্ছে ইলিগ্যাল প্রসেসে। তো এভাবেও অনেকে ট্রাই করে বা যায়, আমরা কখনোই আপনাকে সাজেস্ট করি না যে আপনি এরকম ইয়াতে যান।
অর্থাৎ এই লিগ্যাল প্রসিডিওরগুলোর পাশাপাশি অনেক ইলিগ্যাল প্রসিডিওর আছে, তার মধ্যে একটা প্রসিডিওর হয়তো আমরা একটু জানালাম, কিন্তু আমরা চাই না আপনারা কোনো ইলিগ্যাল প্রসিডিওর অবলম্বন করেন।
জি। হুম হুম হুম
সাগরে যান, জঙ্গলে যান, বা পায়ে হেঁটে মাইলের পর মাইল যান, তারপরে সাকসেস আনসাকসেস দুটোই হতে পারে। তো আমরা চাই আপনার জীবন সুন্দর হোক, আর সুন্দর জীবনের জন্যই আমাদের ভিডিওগুলো, কারণ আপনারা জানেন দুই হাজার তেরো সাল থেকে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনে আমরা কাজ করছি।
হতে পারে।
এই মুহূর্তে সারা পৃথিবীতে আমাদের যে ছড়িয়ে পড়ার সুযোগগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা নিজেদেরকে প্রস্তুত করতে পারেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে কোন অংশটি ভালো লেগেছে বা আপনার কোনো পরামর্শ থাকলে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে পরবর্তী সেশনে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।